হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবতগীতা শ্লোক দুই।
সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকं ব্যূঢ়ं দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ।
অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, এই ছিল অনুবাদ। এখন এর তাৎপর্যে শ্রীল প্রভুপাদ কি লিখেছেন চলুন তা জেনে নেওয়া যাক। ধৃতরাষ্ট্র ছিল জন্ম থেকেই অন্ধ। দুর্ভাগ্যবশত তিনি আধ্যাত্মিকতার যে জ্ঞান তার থেকেও বিমুখ ছিল এবং পারমার্থিক তত্ত্বদর্শন থেকেও সে ছিল বঞ্চিত। আর তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্ররাও ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা পাণ্ডবদের মতো পুণ্যাত্মাদের সাথে কোনো রকমের আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না, কারণ পাণ্ডবেরা সকলেই জন্ম থেকে অত্যন্ত ধর্মপরায়ণ ছিল। তবুও তিনি ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের যুদ্ধ সম্পর্কে জানতে আগ্রহী ছিলেন এবং সন্দিগ্ধ ছিলেন। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে ধৃতরাষ্ট্রের প্রশ্ন করার প্রকৃত উদ্দেশ্য সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে সাবধান করে দিয়ে বলেছিলেন যে এই পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবে তার পুত্রেরা পাণ্ডবদের সাথে কোনো রকমের আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না। সঞ্জয় তখনই ধৃতরাষ্ট্রকে বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের মহৎ সৈন্যসজ্জা দর্শন করে তার বিবরণ দিতে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হলেন। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে উপস্থিত হতে দেখা যাচ্ছে। এর থেকে আমরা বুঝতে পারি চতুর রাজনীতিবিদ হওয়ার সমস্ত গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল। কিন্তু পাণ্ডবদের মহতি সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে মহাভয়ের সঞ্চার হয়েছিল তা তিনি তার চতুরতার বিবরণে ঢেকে রাখতে পারেননি। আমাদের বাস্তব জীবনের সাথে উদাহরণ দিয়ে বোঝাই। মনে করুন আপনি কাউকে কথা দিয়েছেন আপনি পনিরের তরকারি রান্না করে তাকে খাওয়াবেন, কিন্তু বিষয়টা হলো আপনি পনিরের তরকারি কিভাবে রান্না করতে হয় সেটাই জানেন না। তাহলে এই অবস্থায় আপনি কি করবেন? নিশ্চয়ই আপনি এমন কারোর কাছে যাবেন যে পনিরের তরকারি রান্না করতে পারে। তাকে আপনি আদেশ দিলেন যে তুমি আমাকে রান্নাটা করে দিবে, কিন্তু তার রান্না করতে করতে আপনি যাকে কথা দিয়েছিলেন সে চলে এসেছে। এখন এই অবস্থায় আপনার পরিস্থিতি কি হবে? আপনি রান্না পারেন না, যাকে করতে বলেছেন সে এখনো করে উঠতে পারেনি, অথচ যে খাবারটা খাবে সে চলে এসেছে। তো দুর্যোধনের মূলত সেই পরিস্থিতি, যখন দুর্যোধন পাণ্ডবদের সেনাসজ্জাকে দেখল তখন সে ভীত হয়ে গেল এবং দৌড়ে সে দ্রোণাচার্যের কাছে গেল সাহায্যের জন্য।
তো এটা থেকে আমরা এই শিক্ষাই পাই যে আমরা আমাদের জীবনে যাই করব, যে সিদ্ধান্তই নিব, নিজেদের বলের ওপরে ভর করে নিব। অন্যের ওপরে নির্ভর করলে তার ফল কখনোই ভালো হবে না। যেমনটি আমরা মহাভারতে দেখতে পাই, দুর্যোধন কিন্তু অন্যদের উপরে নির্ভর করে এই যুদ্ধ আরম্ভ করেছিল। কর্ণ, তারপরে মহারথী ভীষ্ম, তারপরে দ্রোণাচার্য, এদের ওপরে নির্ভর করে সে যুদ্ধের সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু ফলস্বরূপ কি হলো, সে কিন্তু যুদ্ধে হেরে গেল। তাই আমাদের জীবনে আমরা যে সিদ্ধান্তই নিব অবশ্যই নিজেদের বলের ওপরে নির্ভর করে নিব। অন্যদের উপরে নির্ভর করে নিলে তার ফল অবশ্যই কখনোই ভালো হবে না। তো এই ছিল আজকের শিক্ষা। আগামী দিন আবার আসবো শ্রীমদ্ভগবদ্গীতার আরেকটি শ্লোক নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।